আজকে রেসিপি জিরে রাইস, আর তার সাথে রয়েছে কাশ্মীরি চিকেন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Soma Vlogs-এ সবাইকে স্বাগতম জানাই। আজ বানাবো জিরে রাইস। তাহলে চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
জল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি লবণ। আর চালটা ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে, সেই চালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চালটাকে দিয়ে দিচ্ছি। এবার ভাতটা করে নামিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দু চামচ দিচ্ছি। এবার ঘিটা গরম হতে দেব। গলে ঘি গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর জিরে দেবো। জিরে রাইস যখন হবে জিরেটা একটু বেশিই লাগবে। এবার দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ। এলাচটাকে একটু ফাটিয়ে দিচ্ছি। তেজপাতাও দিয়ে দিলাম একটু বেশি করে।
এবার ভাতটা ঢেলে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। টেস্ট ব্যালেন্সের যে লবণ দিয়ে দিচ্ছি, লবণ লাগবে। আর টেস্ট ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিচ্ছি, আর একটু দেবো, ব্যাস। আবার একটু নেড়ে দেবো, চিনিটা লবণটা একটু গলে যাবে। ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু নেড়ে দেবো। ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এবার ঢেকে দেবো। থালায় তুলে নিচ্ছি। দেখ কীরকম হয়েছে, ঝরঝরে হয়েছে, একদম ঝরঝরে। আমার এই জিরে রাইসটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন।